ফিফা প্রথমবারের মতো এক ভিন্নধর্মী ফুটবল বিশ্বকাপ আয়োজন করতে চলেছে। 2030 সালের ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে ছয়টি দেশ। মোট তিনটি মহাদেশ জুড়ে এই বিশ্বকাপ হবে। উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ মিলিয়ে আয়োজিত হবে বিশ্বকাপ। ফলে দুটি ভিন্ন ঋতুতে খেলতে হবে দলগুলিকে। 2030 সালের ফুটবল বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে মরক্কো, স্পেন এবং পর্তুগাল। তবে প্রথম দিকের কিছু ম্যাচ হবে উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়েতে। 1930 সালে প্রথমবার ফুটবল বিশ্বকাপ হয়েছিল উরুগুয়ের মাটিতে। এই শতবর্ষ উপলক্ষে ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখতে মেসির দেশ আর্জেন্টিনা, উরুগুয়ে এবং প্যারাগুয়েতে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে ফিফা। বিশ্বকাপ আয়োজনের বিষয়টি ঘোষণা করে ফিফা জানিয়েছে, 2030 সালের বিশ্বকাপ মরক্কো, স্পেন এবং পর্তুগালের দায়িত্বে থাকবে। সেই সঙ্গে শতবর্ষ স্মরণীয় করে রাখতে উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়েতেও ম্যাচ অনুষ্ঠিত হবে। গত বছর কাতারে আয়োজিত বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল। 2030 সালের বিশ্বকাপে আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠেই প্রথম ম্যাচ খেলবে। ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফ্যান্টিনো বলেছেন, এক বিভক্ত পৃথিবীতে ঐক্য আনার লক্ষ্যে ফিফা দক্ষিণ আমেরিকার তিনটি দেশে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। উরুগুয়ে স্টেডিয়ামে হবে প্রথম তিনটি ম্যাচ। অপরদিকে উত্তর আফ্রিকার মরক্কো এবং ইউরোপের স্পেন ও পর্তুগালও বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে। অর্থাৎ তিনটি মহাদেশ এবং ছয়টি দেশ মিলিয়ে হতে চলেছে 2030 সালের ফুটবল বিশ্বকাপ।